হ্যাঁ
এনে গোছ বেচলে মেহিন কোত ভিড়াবো এখানে
কুটে এটি এখন এটি কাছে আসো, ওর কাছে আসো না।
তুই বলে এখানে এখন এই যে দুইজন কি এখান থেকে সরে যেতে বলে এখান থেকে
হ্যাঁ মামা, আপনার কত সময় লাগবে এই গোস বিক্রি হতে?
ঘন্টা দুয়েক, দু ঘন্টা।
হ্যাঁ দুই ঘন্টা।
একটু অন্য জায়গায় গেলে সবটা সুবিধা হতো, মানে এখানে মেশিন ভিড়াবো যে
অন্য জায়গায় তো হবে না, কোথায় বসবো? এটা আপনার একটু অন্য জায়গায়, ওকে ওকে সামনে বেরান, না হলে একটু সমস্যা হবে যে।
সামনে তো ভিড়ান যাবে না, এখানে তো ভিড়ান যাবে তো রাস্তা মুকাম,
মেশিন তো আমাদের ভিড়ানা জায়গা এটাই, আপনারা যেখানে বসছেন না।
তো মুকাম জরুরি বুঝতে পারছে। ওখানে তো দুই বস্তা ঢালাই বিশ মিনিট টাইম লাগবে না ওখানে, তাহলে ওখান থেকে তো
আমাদের ধরুন যে একটা দিন গোশ না বেটা
বিশ মিনিট
এখানে চলে আসবো।
এই যা ভিড়ান, এই যে খাম্বাটার উপর,
খামার এখানে আমাদের গোশ বেচতে হবে যে আমাদের সমস্যা আছে একটু।
খাম্বাটার উপর
আপনার ওখানে তো রাস্তা বা যাম হবে।
পাথর বালু কুটে খাম্বারও পারে।
বসান, বসায় যে পাতি তুললে আসবি।
ওজন দেবো
একটা দিনই তো এরা জ্বালাবি।
আজকে আজকে শুক্রবারের দিন তুমি কি জোগালছেন কাজ করবে?
দু ঘন্টা শুক্রবার,
সাত কেজি চার কেজি
আজকে নামাজের দিন, তোমাকে তো মানা করছে আরো আগে, আমার তো খেয়ালই নাই যে আজকে শুক্রবারের দিন। কি বলছেন তুমি?
তুই কেতে কামে পারিস, তুই কেতে কামে পারিস?
হ্যাঁ দেখে আমরা তোমার দিকে ধরি আজকে।
হ্যাঁ
হ্যাঁ তাহলে এমন একটা লোক।
এই শুক্রবার দিন দু ঘন্টা এখানে ব্যবসা করবি।
মামা দুই ঘন্টা লাগবে তো নাকি?
আমরা তো বেশিক্ষণ থাকবো না তো,
হ্যাঁ
হ্যাঁ দুই ঘন্টার মধ্যে মাংস বেচা কিনা শেষ ইনশাআল্লাহ।
হ্যাঁ।
কেরবার রাজীব মামা, তোমার পাথর বালু সব এটি লয় পারে লয়, পাথর আর বালু হলে পারে। তুমি মেশিন এটি দিলে ওটা দিয়ে এটি করবে, একবার ধরে ফেল দেবো এটা, বুঝে নি? একবার ধর মেরে মেরে ফেলে দেবো এটি থেকে, সমস্যা নেই তো। সমস্যা আছে? হ্যাঁ তোমার ওটাই হাত দেবে বেড থেকে, ওই দুটি হাত দেবে না, ওটি নিচে।
মেলা লেখা এখানে করবো, আজ এখানে করবো
হ্যাঁ এটি করে হাত পাবেন নি? এটা বড় দাগাজি।
না, এখানে
হ্যাঁ
এখানে হাতে পাবো।
হাতে পাবেন? চলে চলে আসতেন।
তো তুই চা খাওয়ার লেগে, তুই চা খাওয়ার লেগে আর চা না এই দেখি তুই এখানে ওই টেকা ওই টেকা
শোনো শুনে যাও, টাকা নিয়ে আসছেন? এ টাকা দিবেন না? কালকে একবারে কাম করেছেন, তোমার বোনাস তোমরা লেগে গেল, আমার তো কোনো বোনাস টোনাস কিচ্ছু দিল, কোনো বোনাস টোনাস কিছু দেয়নি।
কাল তো মাথায় নষ্ট করে ফেলছে রোদুল।
বোনাস দিয়ে দিও, কোনো টেনশন নেই, কোনো টেনশন নেই মামা। আপনারা আস্তে আস্তে বেচেন, রিল্যাক্স মতো আপনারা বেচেন, সমস্যা নেই। আজকে মেশিন মেশিন ওই পারে লিয়ে লিব নিলেন।
বুঝতে পারছেন একটা দিন তাই না?
হ্যাঁ একদিন ঝামেলা হোকলেন তো আপনারা বেচা কেনার সুবিধা হোক, বেচেন আপনারা। মাংসগুলো সাইজ কি জোস মাংস,
এক কেজি হয়ে গেছে।
দাদা হয় মাংস।